আপনি ভালো জুতো পরে ছোটোখাটো খোয়া কাঁকড়ের উপর চলতে পারবেন, কিন্তু কোনো কাঁকড় যদি আপনার জুতোর মধ্যে পড়ে যায় তাহলে আপনি কিন্তু ভালো রাস্তাতেও চলতে পারবেন না। কথার অর্থ হলো, আপনি পাহাড়ের সাথে চ্যালেঞ্জ করতে পারবেন, কিন্তু যদি আপনার মনের মধ্যে কোনো কমজোর ভাবনা থাকে, সেই ভাবনাকে আপনি কিন্তু হারাতে পারবেন না, সেই ভাবনা আপনাকে হারিয়ে দেবে। নমস্কার, আমি Sri bathso Babul Sastry. আজকের আলোচনা একটা ভীষণ ইম্পর্টেন্ট। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই এপ্রিল মাস কেমন যাবে হরস্কোপের দিকে দেখলে আপনারা দেখতে পাবেন যে আপনাদের চতুর্থ ঘরে বৃহস্পতি আছে রোহিণী নক্ষত্রে, ষষ্ঠে আছে মঙ্গল পুনর্বসু নক্ষত্রে, মঙ্গল মার্গী অবস্থায় চতুর্থ ভাব যে কর্কট রাশি সেখানে নিচস্থ অবস্থায় আছে, অষ্টমে কেতু এবং দ্বিতীয় আছে রাহু, শুক্র, বুধ, শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। রবি অবশ্য রেবতী নক্ষত্রে 14 তারিখ পর্যন্ত থাকবে, তারপর পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। শুক্র 12 তারিখ পর্যন্ত বক্রী অবস্থা, যেটা রাহুর দিকে চাল আছে, এবং বুধ অস্তমিত অবস্থায় থাকবে। আপনারা আপনাদের জন্মকুণ্ডলী বিশ্লেষণ করতে চাইলে এই যে নাম্বারটা দেখছেন, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন এবং ডেসক্রিপশানে এই নাম্বার কিন্তু পাবেন। এটা আপনাদের চ্যানেল, আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর একটা কথা, 27শে মার্চ গৌহাটিতে আমার চেম্বার আছে, ওখানে আমি থাকবো। আপনারা দেখা করতে চাইলে ওখানে দেখা করতে পারবেন, তবে আগে বুকিং করে নিতে হবে। একটা জিনিস খেয়াল করবেন, রাহু দ্বিতীয় এবং অষ্টমে কেতু, একটা কুলিক কালসর্পযোগ সৃষ্টি হচ্ছে। এর ফলে না না ভাববার কিছু নেই। যাদের জন্মলগ্নে যদি এই ধরনের যদি থাকে, অষ্টমে রাহু এবং কেতু, অষ্টমে এবং দ্বিতীয় রাহু থাকে, তাহলে এই পরিস্থিতিতে কি হতে পারে? হ্যাঁ, এটা 18ই মে পর্যন্ত থাকবে। আর যে জাতক জাতিকাদের এর ফলে কি ফল পাবে, দেখুন, রাহু হচ্ছে বস্তুগত আকাঙ্ক্ষার উচ্চাকাঙ্ক্ষা, মায়া, আবার কোথায় আছে? দ্বিতীয়ভাবে। এটা সম্পদ, বিলাসবহুল জীবন এবং সামাজিক মর্যাদার জন্য তীব্র আকাঙ্ক্ষা তৈরি করে, হঠাৎ করে আর্থিক লাভ বয়ে এনে দেয়। তবে আপনাদের কথাবার্তা, কারণ এটা তো কথার ঘর, আপনার পরিবারের সম্পর্কে বা বিদেশি ব্যবসায় সফল হওয়ার সম্ভাবনা একটা দেখা যায়। যারা রাজনীতির ক্ষেত্রে বক্তৃতা দেন তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তারা শক্তিশালী বক্তৃতা তৈরি করবেন এবং কূটনৈতিক তারা হবেন। শেয়ার বাজার, কৌশলগত আর্থিক পরিকল্পনা পারদর্শী করবে আপনাদের। পড়াশোনার ক্ষেত্রে বা বিভিন্ন ভাষায় যারা পারদর্শী প্রতিভা অর্জন করছেন তাদের ক্ষেত্রে ভীষণ ভালো একটা সময়। যারা গুপ্তচর বৃত্তিতে কর্মরত, জ্যোতিষ শিক্ষা নিচ্ছেন, আধ্যাত্মিকতার শিক্ষকতা করছেন, গুপ্ত বিদ্যা শিখছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা সময় আপনারা পাচ্ছেন। সাফল্যের জন্য প্রবল আকাঙ্ক্ষা মনের মধ্যে আসবে। উচ্চমানের জীবনযাপন করতে আপনারা চাইবেন এবং অর্থ সম্পর্কিত বা অর্থ সম্পত্তি এবং অভিজাত ও সামাজিক ব্যক্তি আপনারা হবেন এবং উপভোগও করবেন। এইদিকে সমস্ত গ্রহ, আর এইদিকে কিছু নেই। তাহলে নেগেটিভ দিক থেকে দেখা যাচ্ছে যে পরিবারের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হবে, সম্পর্কের টানাপোড়েন হবে। যারা কোনো বক্তৃতা দেন আবেগপ্রবণভাবে কথা বলতে পারবেন, যার ফলে সামনের ব্যক্তি বা কোনো শত্রু যারা আপনাকে পছন্দ করেন না তাদের সাথে একটা ভুল বোঝাবুঝি হলে আপনারা তাদের চিনে ফেলবেন। সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রভাবশালী যে ব্যক্তিদের সাথে আপনাদের একটা সম্পর্ক হবে। এমন কোনো অর্থ আপনারা উপার্জনের চেষ্টা করবেন না যেখানে একটা রিস্ক আছে, কারণ আপনার মনের মধ্যে সম্পদ থাকা সত্ত্বেও অসন্তুষ্টির কারণ হয়ে যাবে। আপনারা ভাববেন আরও অর্থ এলে ভালো হয়। প্রথম ঘর আপনার শরীর স্বাস্থ্য সম্বন্ধে দেখতে হয়। প্রথম ঘরের অধিপতি হলেন শনি, আছে কোথায়? দ্বিতীয়ভাবে। গলা এবং হজমের সাথে সম্পর্কিত স্বাস্থ্য সমস্যা আসবে। অতিরিক্ত খাওয়ার ফলে পেটের সমস্যা আপনাকে ভুগতে হবে। যৌন রোগ ব্যাধিও হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। দ্বিতীয় ঘরে রবি এবং বুধ আছে।
শুক্র আছে, একটা জুতি তৈরি হচ্ছে, রবি, বুধ এবং শুক্র। এর ফলে কি হচ্ছে যে আপনার সাফল্যের উন্নতি আছে, জীবনের উন্নতি, হ্যাপি এবং সাফল্যের পথ সুগম হবে। অর্থ এবং সম্পদের একটা যোগ দেখা যাচ্ছে এবং জীবনযাত্রার যে মান সেটা কিন্তু উন্নত হবে। কর্মজীবনের উচ্চ পথ ও সম্মান লাভের সম্ভাবনা প্রবল। যারা শিল্পী, কারণ এখানে শুক্র আছে, বা শিল্পকলার কাজের মধ্যে যারা যুক্ত আছেন, কাজের প্রতি তাদের আগ্রহ বৃদ্ধি হবে। বৈবাহিক জীবনের সুখ সম্প্রীতি আসবে। চন্দ্রের প্রবেশের ফলে, এখানে যখন চন্দ্র প্রবেশ করবে, আবার যাদের এই ধরনের হরস্কোপ আছে, তখন আপনাদের মানসিক অস্থিরতার একটা আসবে, হতাশা আসবে, সিদ্ধান্ত গ্রহণের সমস্যা, এগুলো কিন্তু আসবে। কর্মজীবনে বাধা, সমস্যা আসবে। হ্যাঁ, 12 তারিখ পর্যন্ত শুক্র কিন্তু বক্রী অবস্থায় আছে। বুধ রবি আসার ফলেতে অস্তমৃত হবে তখন। শনির সাড়ে সাতির তৃতীয় চরণ ভয় নেই, সেই জন্য দ্বিতীয় ঘরে শনির প্রবেশের ফলে আপনার সম্পদ এবং সাফল্য সঞ্চয় করতে কিন্তু সাহায্য করবে শনি। আপনার লক্ষ্য অর্জনের জন্য আপনাকে কঠোর পরিশ্রম কিন্তু করতে বাধ্য করাবে এই শনি। এবারে আসছি রাহু এবং শনির এই যোগের ফলে নাগমণি যোগ সৃষ্টি হচ্ছে। সমস্যা তো আসবেই, দেখুন খুব ভালো ভালো বললে তো হবে না। রাহুর সাথে রবি যুক্ত হচ্ছে, অর্থের দিক থেকে তীব্র আকাঙ্ক্ষা হবে, কিন্তু আপনারই একটা অহংকার যেটা আছে সেটা কিন্তু আপনাকে এড়িয়ে চলতে হবে। পঞ্চম ভাবের অধিপতি বুধ আপনার দ্বিতীয় ভাবে এবং প্রথম ঘরের অধিপতি শনি বুধের সাথে যুক্ত হচ্ছে। আপনার অর্থ উপার্জনের কৌশলে দুর্দান্ত একটা পারফরমেন্স আপনি পাবেন। শনির সাথে রাহু যুক্ত হচ্ছে, আপনার কিন্তু আর্থিক সংগ্রাম করতে হবে, কিন্তু ধৈর্যের সাথে, তবেই আপনি সাফল্য পাবেন। শুক্র রাহু আছে এখানে, এর ফলেতে আপনারা যারা শিল্পী, যারা ফ্যাশন ডিজাইনার, এদের আর্থিক লাভ আছে। তবে অর্থের দিক থেকে আপনারা যাই ভাবুন না কেন, এই সময় অবৈধ বা খারাপভাবে অর্থ রোজগার করা, প্রতারণামূলক। এই উপায় অর্থ থেকে আপনারা এড়িয়ে যান। এর ফলেতে আপনাদের এদিক ওদিক কিছু যে পাওয়ার আকাঙ্ক্ষা, যা লাভ থেকে হবে আপনাদের, সেটা থেকে আপনারা বিরত থাকুন। আপনি অসুস্থ হয়ে পড়বেন বিভিন্ন টেনশানে, ওইদিকে সম্পত্তি নিয়ে একটা সমস্যা আপনাদের মধ্যে আসবে। যাদের শনির দশা অন্তর্দশা চলছে কিংবা রাহুর প্রত্যন্ত দশা চলছে, তাদের ক্ষেত্রে কিন্তু খানিকটা নেগেটিভ ফল আপনারা পাবেন। আর অন্যান্যদের যাদের বৃহস্পতি দশা কিংবা বুধের দশা বা শুক্রের দশা, তাদের ক্ষেত্রে এই এপ্রিল মাস বেশ খানিকটা ভালো পজিটিভ ফল আপনারা পাবেন। আপনারা যখন কিছু কাউকে সাহায্য করবেন, কিছু ভালো কাজ করবেন, তবে কিছু উপায় তো আপনাদের জানাচ্ছি। আপনারা হনুমান চালিসা পাঠ করবেন এবং শিবজিকে জল অর্পণ করুন, অন্যের উপকার করুন এবং নিজে ভালো থাকুন, অন্যের ভালো করুন। খুব ভালো যাবে আপনার এই এপ্রিল মাস। ধন্যবাদ।